মৃত্যু আর বেশি দূরে নয় আমাদের ইবাদত হলো অনেকটা অন্তঃসার শূন্য হয়ে গেছে এরকম নামাজ পড়ি নামাজে কি পড়ি বুঝি না নামাজে কোনো কাজ না দীর্ঘদিন নামাজ পড়ছি চোখ দিয়ে কখনো পানি বের হচ্ছে না রোজা রাখছি রোজার আধ্যাত্মিকত্ব কি বুঝতে পারছি না হজ করছি হজের মূল চেতনা কি বুঝতে পারছি না উমরা করছি এর চেতনা কি বুঝতে পারছি না হজ বলেন উমরা বলেন কুরবানি বলেন সাফা মারওয়া সাই বলেন

তখন তিনি বলেছিলেন ফিরে এসে যে আমি সপ্তম মানে বাইতুল মামুরের সাথে হেলান দেয়া অবস্থায় ইব্রাহিম আলী ইসলামকে দেখেছি আমি আবার বলছি আমি সপ্তম আসমানে পার হয়ে বাইতুল মামুরের বাইতুল মামুর কি ফেরেশতাদের তাদের তাওয়াফ করার জায়গা কাবা ঘরের সোজা উপরে বাইতুল মামুরে ইব্রাহিম আলী ইসলামকে হেলান দিয়ে থাকতে বসে থাকতে দেখেছি এবং আমি দেখেছি আমার চেহারা এবং তার চেহারা সম্পূর্ণ আমাদের নবীগণের পিতা আবুলিয়া ইব্রাহিম তাদের দুইজনের চেহারা ছিল রকম চেহারা একই রকম একটা রূপকর্থ হতে পারে সেটা হলো তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই মিল আছে একটু আমি সংক্ষিপ্ত আগে দেখা পাবি ইব্রাহিম আলী জন্মগ্রহণ করেছেন ব্যাবিলন শহরে ব্যাবিলন সভ্যতার নাম শুনেছিলেন আজকে থেকে আড়াই হাজার বছর আগে সভ্যতা এখন আমরা সভ্যতা নিয়ে অনেক বড়াই করে থাকি কিন্তু অনেক বড় বড় উঁচু সভ্যতা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে

ব্যাবিলনের সেই সভ্যতার মূল জিনিস ছিল মূর্তি পূজা এবং মূর্তি পূজক শাসক তার নাম কি ছিল নম্র কি নাম ছিল নম্র খুব শর্ট করে শাসক সময় করে এবং এই নম্রদের যে প্রধান পুরোহিত তার নাম ছিল আজাদ কি নাম আজাদ এবং এই আজার এর ছেলে হচ্ছে ইব্রাহিম আলী ইসলাম আল্লাহ সবচেয়ে বড় পুরোহিতের ঘরে জন্ম দিয়েছে সবচেয়ে বড় ঠিক যেমন নবী সাল্লাহ আলাইসালাম যে সমাজে ছিলেন সমাজটা কেমন ছিল শিখ রিবা সুদ ঘুষ জেলায় ভর্তি আল্লাহবাক ওই কোরাইশের মধ্যেই জন্ম দিয়েছেন কাকে চেহারা পিছেন জীবনের মিল এবার ইব্রাহিম আহ ইসলাম যখন সত্য চিনতে পারলেন তার বাবাকে তিনি বলছেন কি বলছেন সোনা মারিয়াম করে দেখবেন তিনি বলছেন ইয়া আবেছি হে আমার বাবা লিমা চা তুমি কেন তার উপাসনা করো মেয়ে যে শুনতে পার না

সারা জীবনে পনেরোটা গালি খেতে হয়েছে রক্ত দিতে হয়েছে অর্থ সম্পদ দিতে হয়েছে তার সম্মান হাতে করার চেষ্টা করা হয়েছে তাকে এক পর্যায়ে থেকে বেরো করে দেওয়া হয়েছে মিল পাচ্ছেন এবারে ইব্রাহিম মানুষ চলে যাচ্ছেন এখান থেকে চলে যাওয়ার আগে ওই সমাজের মানুষের সাথে তার তর্ক হচ্ছে সমাজের মানুষ বোঝাচ্ছে যে চাঁদ হচ্ছে আল্লাহ নজবিল্লা তো চাঁদ যখন ডুবে গেল তখন তিনি বললেন না এটা আল্লাহ হতে পারে না সুরা বাকারায় আছে সরি সুরা আনফালে আছে তারপরে রাতের তারা দেখছেন তিনি বছর তারা ইলা হতে পারে তারা যখন অস্তবিত হচ্ছে তিনি বলছেন হ্যাঁ এটা সূর্য অস্তমিত হলো যখন তখন তিনি বুঝতে পারেন কিন্তু আমার রব নয় ওই যে এখন একটা ছবি বের হয়েছে তেরোশো পঞ্চাশ বিলিয়ন বছর আগে এই সবকিছুর উপরে সৃষ্টা নাই পশ্চিমারা বলে নাই এর নিয়ে একটা বিগ ব্যাং মাধ্যমে সৃষ্টি হয়েছে অথচ আল্লাহ পাক বলছেন শুনে আল্লাহ পাক বলছেন এগুলো সবকিছুই প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম পুরুত্বপূর্ণ সাত আস্তমান এখন পর্যন্ত যেগুলো দেখছেন তেরোশো পঞ্চাশ বিলিয়ন বছর আগের ছবি টবি ইত্যাদি এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটি অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাধ্যমে ডিসটেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুলসি ওয়াসি হায়া কুলসি ওয়াল আর্থ আল্লাহ আমাকে কুলসি সাত আসমানকে ঘিরে আছে এর উপরে আছে মহাসাগর একটা সাগর

যাদের দিয়ে এমন সুগন্ধ বের হয় যার ওনার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে ভরে যেত তখন মানুষ বিশ্বাস করে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান্নার বলতে কিছু আছে যেখানে আজাদ দেওয়া হয় শাস্তি দেওয়া হয় জন বড় বড় ফেরিসা আছে তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে আর ওরা যখন কিছু বিশ্বাস করে তখন সারা বিশ্বকে বিশ্বাস করা ওরা বলছে করোনা করোনা তখন সবাই বলছে করোনা করোনা ওরা বলছে অমিক্রম এখন সবাই বলছে অমিক্রণ অমিক্রণ তারপরে এগুলো বন্ধ এবার রাশিয়া ইউক্রেন রাশিয়া ইউক্রেন এবার রাশিয়া ইউক্রেন রাশিয়া করোনার কথা মানুষ কিন্তু কিছুটা ভুলে গেছে মাঝে মাঝে মনে করা যায় আজকে এতজন মৃত্যুকরণ করছে আজকে এতজন আক্রান্ত সেটা আপনি ভুলে না যান পুরা মাইন্ড প্রোগ্রাম আপনার মাথা আমার মাথা প্রোগ্রামিং তার কিছুদিন আগে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র দিচ্ছে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র এক সময় একটা দিয়ে মানুষকে ব্যস্ত রাখা এখন ব্যস্ত রাখছে এসে তেরোশো পঞ্চাশ বিলিয়ন বছর আগে ছবি ব্যস্ত থাকবে এখন এটা নিয়ে নাচো আর গাও এক মাস যাক এই ফাঁকে তারা কিছু কাজ করবে মানে আমি আমার ছোট ভাইকে বললাম আজকে আস্তে আস্তে বিষয়টা এরকম আমাদের বাসায় ছোট বাচ্চা আছে না অনেক সময় ছোট বাচ্চারা অনেক চালায় না চালায় খুব চালায় মানে ঘ্যান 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 শুরু করে তখন আমরা কি করি বাধ্য হয়ে অনেক সময় দেখা যায় বাবা স্মার্টফোনটা নিয়ে কার্টুনটা দেখে আচ্ছা ঠিক আছে আচ্ছা কার্টুন বসে গেল এক ঘন্টা কার্টুন দেখছে এই এক ঘন্টা কিন্তু সে আপনি ডিস্টার্ব করবেন আপনি রিল্যাক্স আপনি কাজ করতে পারবেন তাই বলে বাচ্চাদেরকে কার্টুন অভ্যাস করায় না উদাহরণ দিচ্ছেন আর যদি কার্টুন দেখাতেই হয় ইসলামিক কোনো কার্টুন দেখায় তো ওয়ার্ল্ড যারা নিয়ন্ত্রণ করে তারা বিশ্ববাসীর সাথে গেম খেলছে এরকম কিছু প্রযুক্তি এরকম কিছু মানে

ঘরে আছেন আটজন ফেরেস্তা তারপর আরো সে আজিমের উপরে আল্লাহ রবুল আলমিন আল্লাহ রবুল আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ পাক এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছে আল্লাহ পাক যখন বলছেন যে আবুল আহাব জাহান নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা আল্লাহ পাক দেখছেন আবুল আহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গেছে জাহান যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ ওই জন্য কথা হচ্ছে এটা ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো অতীতকাল কিন্তু সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতে আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তাহলে আমরা যা দেখছি আকাশে সব পাস্ট টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথাকে বুঝতে পারছেন আল্লাহ তাকে সবের উর্ধে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সেই সব কাল কালের উর্ধে চলে যাবে স্টিফেন হকিং সাহেব সূত্র আছে এটাই নবী সাল্লাহ আলিয়ালামের মেয়েরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন ওজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের উর্ধে সবই মানে আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে ডিপ কথা আছে আজকে ওই আমি যাচ্ছি না এতটুকু বলছি আল্লাহ পাক সব কিছু উঠে সেখান থেকে আল্লাহ আরবি সব কিছু দেখেন আল্লাহ কোথায় এটা খুঁজতে ইব্রাহিম আল ইসলাম বলছেন হয় তারা আমার রব চাঁদ আমার রব বা নক্ষত্র আমার রব সূর্য বড় সূর্য রব

একইভাবে নবী সাল্লাহমামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা করে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুজনের দেখেন কত মিল পথ আছে এরপর যেমন ইব্রাহিম আল ইসলামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী নবীসাল্লাহ ইসলাম কেউ সমাজ থেকে কি তাড়িয়ে বলল মারা আলো দি দেওয়া হল করা হলো এক পর্যায়ে মিল পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মোহাম্মাসাল্লাহম আত্মীয়রা বাতা দিয়েছে ইব্রাহিম ইসলাম কেউ মোহাম্মা ইসলাম সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম

যদি কন্ট্রোল করতে চান খালি প্রশংসা আর প্রশংসা নিন্দা করতে গেলেই সমস্যা নিন্দা করতে গেলেই বেঁচে খালি অনেক সুন্দর তোমার রান্না অনেক সুন্দর তোমার অনেক ভালো তুমি আসো বলেই শুধু প্রশংসা দেখবে যে সব সুন্দর মতো চলছে ঘুড়ি উঠছে আকাশে সুন্দর আর তুমি টানা শুরু করে তাহলে ওই যে মানজা দিতেন না পড়া ঘুড়ি ঘুড়ি কেটে চলে যাবে আর অন্য আরো ঘুড়ি যদি আকাশে থাকে আর প্রত্যেক ঘরে ঘরে বাসা বজায় রাখার চেষ্টা করতে হবে আল্লাহরতের সঙ্গে হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে পাশে আর অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না আমার পরিমাণ এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মনে করবো সেই মহিয়সী নারী যাকে জিব্রাহিদ আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জানাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যে ঘরের মধ্যে কোনো সরোবর নাই কোনো রকমের শব্দ দূষণ নাই সুকুন সালাম পিস আমাদের মা বন্ধুকে আল্লাহ খারিজ আলাদি এবার হিজরত তাকে করতে হলো তাকে করতে হলো তিনি করলেন মোদী নাই সাল্লাম আর ইব্রাহিম আলসালাম কোথায় করলেন না প্রথমে ফিলিস্তিনে কোথায়

ইব্রাহিম আলিসলাম বলছেন রবী আল্লাহ ই হহিম মিস আমার রফ সে যে জীবন দেয় মৃত্যু দেয় নম্র বুঝে না রকিম মিন্স আমি তো জীবন মৃত্যু দেয় কীভাবে একজন নাসিরা সান তাকে টেকে নিচ্ছেন এই জীবন দা আর একজন সাদাসিদা মানুষ নিরাম দেখলাম মৃত্যু দিলাম ইব্রাহিম আসলাম ঠিক আছে কম ইব্রাহিম রবি আল্লারী ইফরিম মিস তারপরে তিনি বলছেন এ নহা ই আজি বিশ্ব সিংহের মাধ্য করে তিনি আমি না দেন আমার রামা লঃনি যিনি পূর্ব দিক থেকে

মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই যাই হোক এরপরে ইব্রাহিম চলে যাচ্ছেন ওই কমিউনিটি থেকে মিশরের এক বাদশাহ লম্পট সেই স্ত্রী সারাকে কিডন্যাপ করলো এবার সারাকে তার সাথে খারাপ কিছু করার ইচ্ছা করা মাত্রই অবশ্যই সে পড়ে গেল প্যারালাইজ তিনবার এই জায়গায় এই বাচ্চা বুঝতে পারে যে এই এই মহিলা বা এই নারী কোনো সাধারণ কোনো নারী নয় তখন তিনি ছেড়ে দেন তাকে এবং তার সাথে হাসান আলী হাসালামকেও হাতিয়া দিয়ে দেন এই সময় ইব্রাহিম আহিলাম নামাজে দাঁড়িয়েছিলেন যখন তার স্ত্রী বিপদে পড়েছে এবং তিনি বিপদে পড়েছেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন যেটা বিষয় করা স্যার মতো তিনি বলতেন যখনই আমি উদ্বিগ্ন হই তখনই নামাজ দাঁড়িয়ে যাই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবে সিগারেট ধরার দরকার নেই টেনশনে স্মোক করার দরকার নেই ড্রাগস দেওয়ার দরকার নামাজে দাঁড়িয়ে টেনশন দূর করে দিবি একই জিনিস এরপরে হাজার বিয়ে করে নেন প্যালেস্টাইনে চলে যান এখন সন্তান হচ্ছে না

এরকম কোনো চেতনা আছে কিনা আলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করা আল্লাহ হুকুম করেছেন মাথা নত জীবন দেওয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চূড়ান্ত নেবে নামাজ পরে কিনা জিজ্ঞাসা হারাম অ্যাফেয়ার ছাড়তে পারছি না জিজ্ঞাসা মিউজিক ছাড়তে পারছি না জিজ্ঞাসা বাদ্যযন্ত্র ছাড়তে পারছি না জিজ্ঞাসা করে আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা আল্লাহর জন্য যার যার সম্পত্তি ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা সত্যা করার মানুষ আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাদ্রাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা

শেষ করা হে আমার রক এর পরে আপনি এমন একটা ন্যাশন পাঠাবেন যে ন্যাশনের মধ্যে এমন একজন নবী পাঠাবেন যে নবী তাদেরকে আপনার কিতাব শেখাবে সুন্দর পবিত্র করবে এই দোয়ার ফসল হচ্ছে মুহাম্মাদ সাল্লু আলীম আল ইসলামের দুই ছেলে একজন ইসমাইল যাকে কেন্দ্র করে মক্কার এই ঘটনাগুলো আর এক ছেলে হচ্ছে কি বলেন ইসমাহ তাকে কেন্দ্র করে ওই ফিলিস্তিনের ঘটনা ইসলি ইসলামের ছেলে ইয়াকুব আলী ইসলাম তার সন্তান এগারোটা বা বারোটা বারোটা সন্তান একজন বেনিয়ামিন আরেকজন ইউসুফ আর এইদিকে ইউসুফের ভাইরা বারো বা জন সন্তান এইভাবে আবার ইউসুফ থেকে আবার মিশন মানে এভাবেই ঘুরে আর কি রাজ মানে এই ইয়াকুব আল ইসলামের বংশধতের মধ্যেই আছে দাউদ আছে সুলাইমান আছে ইউনুস ইউসুফ সব এখানে ইসলামের বাড়ি এটাকে বলা হয় বানু ইসরাহিম বানু ইসরাহিম এই কারণে ইহুদি রাজ জেলাস যে আমাদের এখানে শ্রেষ্ঠ কেন আসলো না ওইদিকে কেন আসলো আর এইদিকে মক্কা থেকে ইসমাইল আর ইসলাম এদিকে একজন সে পরিবার থেকে বাঁধা সমাজ থেকে বাধা হিজরত রক্ত খরণ তারপর ছাল পাতাকে থাকতে হয়েছে মদিনায় কি ইসলামিক স্টেট কাজ করেছেন যুদ্ধ করতে হয়েছে বহুত তারপর খন্দক তারপর বেশ সন্ধি তারপর খাইবার আক্রমণ তারপরে মক্কা বিজয়

গল্প না জানলে সেই বাগানের স্বাদ পাওয়া যায় না আমাদের ঈদুল আজহার মূল চেতনা কি ছিল ত্যাগের চেতনা আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করার মানসিকতা থাকতে হবে আর আপনি আপনি নিজেকে প্রশ্ন করেন আয়না সামনে দাঁড়ান আয়না সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেন আমার সবচেয়ে প্রিয় বস্তু কি আমার সম্পদ আমার বাড়ি গাড়ি আমার চাকরি আমার স্ত্রী সন্তান আমার জমি জমা বা আমার নিজের জীবন এই তো আমি বলছি না আপনি আপনার জীবন আল্লাহর পথে এখনই কুরবান করে দেন আমি বলছি আপনি আগে শুরু থেকে শুরু করেন অ্যাটলিস্ট আল্লাহর জন্য নামাজ পড়াশোনা আল্লাহর জন্য নামাজটা পরা শুরু করেন আল্লাহর জন্য রোজা রাখেন আল্লাহর জন্য জাগাত দেন আল্লাহজনে একটু সত্যা করেন আল্লাহর জন্য একটা মাদ্রাসা করেন একটা করেন এরপরে আপনি আপনার পরিবারটাকে আদর্শ পরিমাণ বানান আপনার পরিবারটাকে আল্লাহর পথে নিয়ে চলেন যদি কখনো আল্লাহর সামনে এমন সুযোগ দাঁড়ায় যে আল্লাহর জন্য আপনাকে জীবন দিতে হচ্ছে তখন আপনি যেতে পারবেন ইনশাল্লাহ এখন পারবেন না তাহলে আপনি নামাজই পছন্দ আল্লাহ পাকে আমাকে বোঝাতে এক নাম্বার ত্যাগের মানসিকতা দুই নাম্বার ভোগবাদী বিষয়গুলো থেকে বেরিয়ে আসেন এখন সিস্টেমটা যেখানে ভোগবেন খাও দাও ফুর্তি করো ওই যে রবীন্দ্রনাথের কবিতার মতো যিনি অবশ্য সতেরোকে আঠারো বছর বয়সে বিয়ে করেছিলেন এবং তার স্ত্রীর বয়স ছিল কে এগারো বছর এটা নিয়ে যদিও বা এখন নাস্তিকের কোনো মাথা ব্যথা এখনো আমরা দেখি না মতো দুহাতে হাতে পাও হাত পেতে নাও ঠিক আছে দুহাতে হাতে পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক এটা তাদের কনসেপ্ট মানে দুনিয়া যা পাচ্ছেন দুহাতে হাত পেতে নেন বাকির খাতা শূন্য থাক বাকির লোভে নগদ পাও না কে ছাড়ে ভুবনে লালন বলেছে বাকির লোভে নগদ পাবো না থেকে কে ছাড়ে ঠিক পশ্চিমাদের একই কনসেপ্ট খাওয়া দাওয়া ফুর্তি করো ভোগবিলাস করো পরকাল বলে কিছু নাই যদি হয় পরকার তখন দেখা যাবে বিষয়টা আমাদের কনসেপ্ট কি দিনের জন্য যা পারেন সব ছেড়ে দেন দিনের জন্য যদি দুনিয়া চলেও যায় যাক বাকির খাতা পরকার খাতা পূর্ণ হোক এটা খালি থাকবে

যে চোখের ইশারা করলেই এক দেশটি দখল হয়ে যায় ঠিক আছে আর সবচেয়ে দুঃখী একটা মানুষকে আল্লাহ ঢোকাবেন জান্নাতে এক সেকেন্ড ঢোকাবেন দুনিয়াতে কষ্ট ছিলেন সে বলবে যে কষ্ট কি জিনিস আল্লাহ আমি না তো চূড়ান্ত সফলতা এটা এই জন্য ভোগবাদী দর্শন না ইসলামের জন্য আল্লাহর জন্য ছাড় দিতে শেখেন ত্যাগ করতে শেখেন তিন নম্বর পরিবারের আদর্শ ঠিক করতে হবে দেখেন ইব্রাহিম আলসামের পরিবার মা হাজারা সন্তান ইসমাইল বাবা ইব্রাহিম যতক্ষণ পর্যন্ত আমাদের পরিবারের কর্তার ইব্রাহিম মতো হচ্ছে না মায়েরা হাজারা মতো হচ্ছে না আর আমরা সন্তান যারা আছে আমরা ইসমাইল আলি হিসার মতো হতে পারছি না টিকটক প্রজন্মই থেকে আছি ততদিন পর্যন্ত ইসলামের বিয়ে সম্ভব ঠিক আছে আর নামি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম ইব্রাহিম আল দুয়ার ফসল আমাদের সামনে দায়িত্ব হচ্ছে তার রেখে যাওয়া এই দিনটাকে বাঁচানো এই দিনটার প্রচার করা এই দিনটার প্রসার করা নিজের জানমাল অর্থ সম্পদ যা আছে এগুলো দিয়ে দিনের কোনো খেদমত কল্যাণ আঞ্জাম দেওয়ার চেষ্টা করো এতে করে ইনশাল্লাহ আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিষ্ঠা করে যখন একত্রিত হবে দিন ইসলাম আস্তে আস্তে ইনশাআল্লাহ তালা বিজয়ী হবে একদিনে ইসলামের উপর্ণাঙ্গ বিজয় সম্পর্কে আমরা ঈদ আজহা এবং ইব্রাহিম আলী ইসলাম তার পরিবার এবং নবী নবীসাল্লাহমআসলের সাথে যে মিল এগুলো থেকে যে শিক্ষাগুলো অর্জন করলাম আল্লাহকে আমাদের সবাইকে এগুলোর উপর আমন করাতে অভিজ্ঞান করি আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ